বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। সবাইকে বলছি যে সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো, আর আমিও খুব ভালোই আছি। ভালো আছি বলে তোমাদের সামনে চলে এসেছি, ঠিক আছে? তো দেখো আমাকে কেমন লাগছে। আমি অনেকদিন পরে শাড়ি পরে ভিডিও করতে আসলাম, ঠিক আছে? কারণ আজকে হচ্ছে ওয়েদারটা খুব সুন্দর, সেরকম গরমও নেই, ঠিক আছে? না গরম আর না বেশি, আর মানে গরমও লাগছে না ঠিক, আবার সেরকম মানে ওয়েদারটা খুব মিষ্টি, ঠিক আছে?
পারবো না পারবো না।
তো সেই জন্যই বললাম বন্ধুরা, তো ভালোই আছি, সুস্থই আছি, সেই জন্যই আর কি ভিডিও করতে আসলাম। তো ভিডিও অনেকদিন হয়ে গেছে চ্যানেলে ভিডিও দিতে পারছি না আমি ঠিকঠাক করে। তো অনেকেই কমেন্ট করছো যে বৌদি তুমি ভিডিও করছো না, সেই জন্যই আজকে ফাইনালি ভিডিও করতে আসলাম, ঠিক আছে বন্ধুরা? আর আজকে গরমটা একটু কম কম, মানে একদমই কম সেরকম কোনো কথা নেই, গরম তো অবশ্যই আছে, বাট অন্য দিনের তুলনায় আজকে গরমটা একদমই কম আছে। তো সেই জন্যই ভিডিও করতে চলে এসেছি। আর দেখো কেমন লাগছে বলো তোমরা। এই যে হেয়ার বেলটা লাগালাম, হেয়ার বেলটা লাগাতে আমার খুবই ভালো লাগে। আর ফাইনালি তো তোমরা জানোই যে আমি এখন বাপের বাড়িতেই রয়েছি, তাই তো? তো এটা হচ্ছে গিয়ে আমার বাপের বাড়ি, তোমরা সবাই জানো যে এটা আমার বাপের বাড়ি, আমি বাপের বাড়িতেই এখন আছি, ঠিক আছে? আর পাশে রয়েছে আমার ছেলে। আর
হাই গাইস, টাটা।
দেখো আমার ছেলে বলেই দিল হাই গাইস। তো যাই হোক, আমার ছেলেকে সবাই দেখলে, আমার ছেলেকে তো তোমরা সবাই ভালো মতোই চেনো। আর আমার লুকসটা দেখো কেমন লাগছে, যদি ভালো লাগে বেশি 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 করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ব্লাউজটা কেমন লাগছে সেটাও কিন্তু কেউ বলতে আমাকে অবশ্যই ভুলো না, আর আমাকে দেখতে কেমন লাগছে সেটাও কিন্তু কেউ বলতে ভুলো না, ঠিক আছে? তোমরা সবাই আমাকে বলেছো বৌদি তোমাকে শাড়ি পরলে খুব সুন্দর লাগে, সেই জন্যই আর কি আমি শাড়ি পরে চলে এসেছি তোমাদের সামনে। তো যাই হোক বন্ধুরা, তো আমার লুকসটা একটু দেখো, যদি ভালো লাগে এত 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 করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সবাই পাশে থাকবে। আর বেশি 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 করে আমাকে কমেন্ট করে বলবে যে আমার এই লুকসটা কেমন লাগছে। আর যদি ভালো লাগে তাহলে আমি নেক্সট টাইম আবার আসবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, কিছু আর কি বলবো বলো, তোমরা সবাই আমাকে এত ভালোবাসা দাও, আর আমার ভিডিওতে এত বেশি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো যে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো আমাকে, তো এই জন্যই বললাম যে আমার লুকসটা কেমন লাগছে কেউ বলতে কিন্তু ভুলো না। আর একজন আমাকে রিকোয়েস্ট করে বলেছিল, বৌদি তুমি একদিন মাথায় একটা ঘুমটা নিয়ে ভিডিও করো। তো এই যে দেখো মাথায় ঘুমটা নিয়ে নিলাম। একজন রিকোয়েস্ট করেছিল তুমি একদিন মাথায় ঘুমটা নিয়ে একটা ভিডিও, তো সেই রিকোয়েস্টটা আমি রাখলাম, এই যে আমি মাথায় ঘুমটা নিলাম। তো দেখে বলো আমাকে কেমন লাগছে। যে বন্ধুটা বলেছে সেই বন্ধু যদি এই ভিডিওটা দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে আমি তোমার জন্য এই ভিডিওটা করলাম, মাথায় ঘুমটা নিলাম। তো আমি কেমন লাগছে বলো, আর আমার লুকসটা কেমন লাগছে সেটাও বলো, কেউ বলতে ভুলো না। তো যাই হোক বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে এত এত লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সবাই পাশে থাকবে। আর দেখা হবে পরের ভিডিওটা, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার বেশি হলে কিন্তু ভিডিও বেশি বেশি পাবে, ঠিক আছে বন্ধুরা? যাই হোক ভিডিওটা এখানে শেষ করলাম, সবাইকে টাটা।